চারালা বাড়ি, ওই যে নারকেল গাছ, এটা বাড়ি ওবায়দুল বাড়ি।
হুম।
ওটা হলো আলোট রাস্তা। এই যে সে,
ওটা মানে ইয়ের রাস্তা, ওই যে আমরা ইয়ে গেছি, কোন রাস্তা ওটা?
এটা রাস্তা না, এটা হলো আলোট রাস্তা, মানে মানুষের বাড়ি ঘরের রাস্তা।
ও বুঝছি।
এনে তাও কয়টা বাড়ি আছে, দুইটা তিনটা বাড়ি আছে সেই। তারপর এন থেকে আলোট রাস্তা যায়, আবার এই যে এই সিরিয়ালে বাড়ি ঘর মেলাটি। তো এই সাইডে গেলে পরেও এই সাইডের পোলাহানেও কয় যে তুমি না আগে ওরে নিয়ে নিয়ে ঘুরতা চলতা, ইদানিং দেখি যে ওরে সারা সারা কিছু হয়েছে নাকি, ওই যে বুঝছে কিন্তু হ্যাঁ হয়েছে কি এই কাহিনী।
হুম
চিলাবাড়ির ওই যে চিলাবাড়ির রনি গেছেন না, বেলাল চিনা, চিলাবাড়ির রনি গেছেন?
ইলাবাড়ি অনেক
হ্যাঁ
দেখলে চিনতে পারি, কিন্তু এমনি দেখছিলাম কোনো মানে কোন স্কুলে পড়ে নাকি কি করে?
দেখলে চিনবা। চিলাবাড়ির রনিক, তারপর হলে যে ইয়ে অগনাগেই তো মনে হয় তোমার ঝামেলা হয়েছাল নাকি?
ই আর ইয়ে গো নাকি পিয়াল গো নাকি
ও তো তাহলে অগই ছোট, অগনাগে থাকে না, অগ ছোট, পিয়ালরা অগ ছোট।
অগো নাকি থাকে। ও
ওরা সেদিন কা কইতাইছে, কয় কিরে হাসানের নাগে তোর কি হয়েছে? আমি অবাক হয়ে গেছি গা, কিরে এটা ও জানে।
হুম
পরে কই কি হবো, কিছুই না, আমার ভাল লাগে না, আমি ওরে নিয়ে চলি না। পরে কয় যে তুই চলস না নাকি কোনো জায়গায় তোরে থুয়া কিছু করছে দেখা তোর ই হয়। পরে কইলাম যে উদার বলা, আমার জীবনে আমি ওরে যে সব জায়গায় নিয়ে গেছি বা যে সব জায়গায় এটা ওটা খাওয়াইছি বা কইরা দিছি, তার এক কানি ও কইরা এই করে নাই।
হুম
জায়গা আমার, ঘর আমার, টেহা আমার, ব্যাগ কিছু আমার, তোরে খেলে আমি নগে নগে নিয়ে ঘুরতাইছি, আমার ভাল লাগে না, আমি তোরে নেই না, তুই থাক।
হুম
পরে ওরে কিছু কইলাম যে এই কাহিনী ওটা এটা, পরে কয় ও তাইলে তো ঠিকই আছে। পরে কয় তাহলে কিছু খাওয়া। পরে কইলাম যে হ তোরে তো এখন খাওয়ার লাগবো, আমার বাড়িতে আছে মেলাডি, নু যাই খাওয়াই তোরে। হয় এনে ওয়াইফাই নাই রে,
হুম।
ওয়াইফাই নাই এনে, ওয়াইফাই পায় না
এমনি আছে মোবাইল বাই করো।
হাসপাতালে ব্যবসা চলে, রুগী হইলে।
এনে কারো।